Hello friends, তো আজকে আমি মাধ্যমিক দু হাজার তেইশ সালের পরীক্ষার্থীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি কবিতা সিন্ধু তীরে, এখান থেকে সম্পূর্ণ বিষয়বস্তুটি তোমাদের সামনে আজকে আমি স্থাপন করব। তাই তোমরা যারা দু হাজার তেইশ সালে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ, অবশ্যই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ দেখবেন এবং যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দেখো, আজকে আমি তোমাদের সামনে মাধ্যমিক দু হাজার তেইশ সালে পরীক্ষা দিতে জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি কবিতা সিন্ধু তীরে, এখান থেকে সম্পূর্ণ বিষয়বস্তুটি তোমাদের সামনে আজকে আমি তুলে ধরবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক।